যায় কিনা, সেটা সরকারের পক্ষ থেকে এবং আপনাদের পক্ষ থেকে আদালতের মাধ্যমে উত্থাপন করে সেটাকে সামনে ফরওয়ার্ড করা, তাহলে একটা ভালো কিছু আসবে। এই বলে আমার বক্তব্য শেষ করছি।
ধন্যবাদ স্যারকে। এবার প্রকল্প থেকে রাজস্ব খাতে স্থানান্তর ফোরামের আন্দোলন পরিচালনা কমিটি মোহাম্মদ দেলোয়ার হোসেন আহ্বায়ক ভাইকে আসার জন্য অনুরোধ জানাচ্ছি, কিছু বলার অনুরোধ জানাচ্ছি।
ধন্যবাদ উপস্থিত সবাইকে। আজকে প্রকল্প থেকে রাজস্ব খাতে স্থানান্তর ফোরাম আমরা বিগত 2020 সাল থেকে এই 460/2017 রায়টা পরিবর্তন এবং বাতিলের জন্য বিভিন্ন প্রোগ্রাম করে আসছি। বিগত 28/5/2025 আমরা প্রধান বিচারপতি মহোদয়ের প্রধান উদ্যোগে একটা প্রোগ্রাম করেছিলাম। ওই প্রোগ্রামে আমাদের রেজিস্ট্রার জেনারেল মহোদয় 10 সদস্য বিশিষ্ট চেষ্টায় একটা টিম নিয়ে গিয়ে বলেছিল, মানে প্রধান বিচারপতির মাধ্যমে আমাদের যে একটা মামলার সাথে আরেকটা মামলার মেরিট যদি এক না হয়, তাহলে কোনোভাবে ট্যাগ করা পসিবল না, ট্যাগ করা পসিবল না। কিন্তু এখন আমরা যেটা দেখতেছি, 2019 সালের পর থেকে বিগত ফ্যাসিস্ট সরকার থাকাকালীন সময়ে 460/17 কোনো মামলায় যদি কোর্টে ওঠে, ওটা মেরিট কি, ওটা কি গরু নাকি ছাগল, এটা কোনো বিচার বিশ্লেষণ করে না। গরু নাকি ছাগল বিচার বিশ্লেষণ না করে 460-এর সাথে ইনক্লুড করে দেয়, যেটা কোনো গুরুত্ব নাই। রেজিস্ট্রার জেনারেল মহোদয় আমাদেরকে বলেছে যে যদি মামলার মেরিট এক না হয়, যদি কোনো মামলার সাথে কোনো মামলার আলাদা কোনো মেরিট থাকে, তাহলে ট্যাগ করার কোনো সুযোগ থাকে না। কিন্তু এখন কথা হচ্ছে, প্রিয় সাংবাদিক ভাই বোনেরা এবং আমার শ্রদ্ধেয় আইনজীবীরা উপস্থিত আছেন, আমার সভাপতি, সাধারণ সম্পাদক উপস্থিত আছেন, সংবিধানের প্রজাতন্ত্রের প্রস্তাবনায় বলা হয়েছে, আমরা অঙ্গীকারবদ্ধ, আমাদের রাষ্ট্রের মূল লক্ষ্য হইবে গণতান্ত্রিক পদ্ধতিতে এমন এক শোষণমুক্ত সমাজতান্ত্রিক সমাজের প্রতিষ্ঠা, যেখানে সকল নাগরিকের জন্য আইনের শাসন, মৌলিক অধিকার, রাজনৈতিক, অর্থনৈতিক সাম্য ও স্বাধীনতা ও সুবিচার নিশ্চিত হইবে। এবং আমি আরো বলতে চাই, প্রিয় সাংবাদিক ভাই বোনদেরকে বলতে চাই, বিগত ফ্যাসিস্ট সরকার রিট পিটিশন 7166/2015 মহামান্য হাইকোর্টের পিটিশনারদের পক্ষে রায় দেন, কিন্তু সরকার পক্ষ আপিল করে আপিল বিভাগ থেকে 460/2017 এবং 181/2018 এই রিভিউ পিটিশনের রায়টা প্রদান করে। আমি আরো বলতে চাই, এমত অবস্থায় সংবিধানের প্রস্তাবনার সুস্পষ্ট লঙ্ঘন কিন্তু এটা। বিচার বিভাগ মানুষের মৌলিক অধিকারের রক্ষা কবচ। এমত অবস্থায় বিচার বিভাগ যদি কোনো নতজানু আচরণ করে, তবে সাধারণ মানুষ, আমরা বিচার প্রার্থী, আমরা কোথায় যাব, আমরা কার কাছে যাব? আমাদের শুধু প্রশ্ন হচ্ছে এটাই। এবং আমি আরো বলতে চাই, সংবিধানের ষষ্ঠ ভাগ বিচার বিভাগ প্রথম পরিচ্ছেদ এর 103-এ বলা হয়েছে আপনার হাইকোর্টের রায়ের ডিক্রি এবং আদেশ দণ্ডাদেশের বিরুদ্ধে আপিল শুনানির তা নিষ্পত্তির এখতিয়ার আপিল বিভাগে থাকিবে। এবং আমি আরো বলতে চাই, কিন্তু মহামান্য সুপ্রিম কোর্টের আপিল বিভাগ বিষয়টি প্রকৃতপক্ষে নিষ্পত্তি না করে বিচার প্রার্থীদের অন্ধকার অনিশ্চয়তার দিকে ঠেলে অন্ধকার অনিশ্চয়তার দিকে ঠেলে দিয়েছেন। কারণ একই সাথে বিবাদী ও বাদী ও বিবাদী উভয় পক্ষকে এক বলে রায় দেওয়া যায়নি, কিন্তু রায় দিতে হবে যে কোনো একটা পক্ষকে, হয় আমাদেরকে নাহলে সরকারকে, হয় আমাদেরকে দিতে হবে নাহলে সরকারকে দিতে হবে। বিবাদীকেও বলছে, বাদীকেও বলছে, এটা কোন ধরনের রায় আসলে আমরা বুঝতে পারি না। আমরা বিচার বিভাগের প্রতি সম্মান দেখিয়ে এটা বলতে চাই যে এটার জন্য আমাদেরকে একটু স্পষ্ট করা হয় আসলে আমরা কোন দিকে যাব। আমরা এক একজনে মনে করেন 10 বছর, 15 বছর, কেউ 20 বছর, 25 বছর চাকরি করতেছে। আমরা যদি সে এ বয়সে এসে মনে করেন যে আমরা যদি রাজস্বতে যেতে না পারি, তাহলে আমরা কি করবো? সবার ফ্যামিলি আছে, পরিবার আছে। এবং আমি আরো বলতে চাই, উল্লেখিত রিট পিটিশন 71/66/2015 এর ফলে উদ্ভূত সিভিল আপিল 460/2017 মূল বিষয় হলো রিটকারীগণ প্রথম শ্রেণীর কর্মকর্তা পদে প্রকল্পরত ছিলেন। রিটকারীগণ প্রথম শ্রেণীর পদে চাকরি পাওয়ার জন্য রিট করেছিলেন, কিন্তু প্রথম শ্রেণী আত্মীকরণের ক্ষেত্রে বাংলাদেশ সিভিল সার্ভিস কমিশনের কিছু সংবিধিবদ্ধ নির্দেশনা রয়েছে, যা দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ শ্রেণীর জন্য নেই। কিন্তু দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ শ্রেণীর জন্য চাইলে অধিদপ্তর আপনাকে এক কথায় চাকরি দিতে পারে, এক কথায় চাকরি দিতে পারে, যেটা আদালতও বলেছে। দপ্তর চাইলে আপনাকে যে কোনো সময়, আপনার মন্ত্রণালয় চাইলে যে কোনো সময় আপনাকে আত্মীকরণ করতে পারে, যেটা আমরা দেখেছি বিগত ফ্যাসিস্ট সরকারের আমলে ওরা কিভাবে করছে ওটা জানি না, কোন ক্ষমতার বলে করেছে। মনে করেন যে একটা পরিপত্র জারি করে, একটা এসআরও জারি করে অনেক প্রকল্পকে কোনো মামলা ছাড়া, কোনো কিছু ছাড়া কিন্তু রাজস্বতে নিয়ে গেছে। এটা কিভাবে নিয়ে গেল, কোন ইয়ার বলে নিয়ে গেছে এটা আমরা বলতে পারবো না, কোন ক্ষমতার বলে নিয়ে গেছে। বিগত সরকার আসলে আমাদেরকে যা চাইছে মানে যেভাবে চাইছে ওভাবে নির্যাতন করছে। কিন্তু আমি আরো বলতে চাই, প্রিয় সাংবাদিক ভাই বোনরা, বিগত ফ্যাসিস্ট সরকারের আমলে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার আইন বিভাগের একটা রাজস্ব খাত জনবল নিয়মিতকরণ সংক্রান্ত সিভিল আপিল 460 রিট পিটিশন 71-66 ইয়া করে। এখন কথা আমার কথা হলো, আমাদের একজন আইনজীবী আমাদের বড় ভাই ব্যারিস্টার বলেছেন, আপনার মনে করেন যে বয়স শিথিল করে, বয়স শিথিলের উপধারা 1 এবং 2 এর মধ্যে বলা আছে বয়স শিথিলের জন্য আপনাকে পরীক্ষা দেওয়ার ব্যবস্থা করতে পারে সরকার, কিন্তু আমরা এ বয়সে এসে কি লেখাপড়া কি পরীক্ষা দিব। কিন্তু আরেকটা বিষয় আছে, আপনার যদি সে বয়স শিথিল করে চাকরি এখন দেয়, 205-এর SR 182-তে যেটা লেখা আছে আপনাকে চাকরি দিতে পারবে সরকার। মনে করেন যে বয়স শিথিল করে চাকরি দিলে ওটা নবনিয়োগ হিসেবে গণ্য হবে, হয়তো বা আপনি ওই যে অতীতে আপনি যে কয় বছর চাকরি করে আছেন হয়তো এটা না পাইতে পারেন। এটা হচ্ছে কথা। আমাদের কথা হচ্ছে বয়স শিথিলের যে পদ্ধতিটা আছে ওটা আমাদের জন্য, আমাদের পক্ষে আছে। এই জন্য আমি আমাদের আইনজীবী মহোদয়রা উপস্থিত আছেন এবং আমার সভাপতি সাধারণ সম্পাদক উপস্থিত আছেন, আমার ভাই বোনেরা উপস্থিত আছেন, আমার প্রিয় সাংবাদিক ভাই বোনেরা উপস্থিত আছেন, সবার উদ্দেশ্যে বলবো, আমরা যারা প্রকল্পে এখন আছে আর যারা আমরা ফোরামের মধ্যে আছে আমরা একতাবদ্ধ হই। আমরা সরকারের বিরুদ্ধে, যেমন আমাদের আইনজীবীরা বলছে একটা প্রেশার গ্রুপ হিসেবে কাজ করতে হবে। আমরা 10 থেকে 20 জন একটা প্রতিনিধি টিম করব, আমরা বিভিন্ন মন্ত্রণালয়ে এই বিষয়গুলো নিয়ে আমরা আলাপ আলোচনা করবো। আলাপ আলোচনা করে আমরা কিভাবে আমাদের এই বিষয়টাকে সমাধান করতে পারি এবং অতি অল্প সময়ের মধ্যে এই জিনিসটাকে সমাধান করে আমাদের পক্ষে নিয়ে আসতে পারি। সেই জন্য আমার সভাপতি সাধারণ সম্পাদক আছেন এবং আমাদের আইনজীবীরা আছেন। আইনজীবী আমাদের যে কোনো সময় আমরা গেলে আপনারা পরামর্শ পাবেন। ওনারা কিন্তু খুব আন্তরিক আইনজীবী এবং আমার সাথে কোর্টে গেলে প্রত্যেকদিন দেখা হয়। সেই জন্য আমি ওনাদেরকে আজকে এখানে আসা যে উপস্থিত হয়েছেন ওনাদেরকে আমার অন্তর অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানাচ্ছি। এই বলে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ দেলোয়ার ভাইকে। এবার আমরা প্রেস ব্রিফিং শুনব। আর প্রেস ব্রিফিং পাঠ করবেন প্রকল্প থেকে রাজস্ব খাতে স্থানান্তর ফোরামের সভাপতি জনাব মোহাম্মদ শাহ আলম ভাই। শাহ আলম ভাইকে প্রেস ব্রিফিং পাঠ করার জন্য অনুরোধ জানাচ্ছি।